এই অ্যাপটাকে বলা হয় ট্রেডিং অ্যাপ, যেখান থেকে আমি আমার যে স্টকে ইনভেস্ট করার আছে আমি নিজে নিজে করতে পারি, বা স্টক মার্কেটে ইনভেস্ট করতে গেলে অ্যাপ থাকতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমাদের যদি আপনার আইডি কোড থাকে, যেটা আমরা যেমন এই আমার যে আইডি আছে এটা হচ্ছে সোনা PANUA নামে, আইডি হচ্ছে E0E01। আইডিটা দেখুন, আইডিটা হচ্ছে E01E342। তাহলে প্রত্যেকের এরকম আইডি থাকবে। আর মার্কেট যদি কোনো কারণে আপনি ট্রেড করতে পারছেন না, মোবাইল হারিয়ে গেছে বা আপনি মোবাইল দিয়ে ইনভেস্ট করেছিলেন, তাহলে আপনি কিভাবে ট্রেড করবেন তার যদি আপনি বিস্তারিত যদি আমরা সেই জায়গাটা দেখি, যারা আমরা পিএল ডিজিটালে অ্যাকাউন্ট ওপেন করেছি এবং এখান থেকে আমরা নিজেরা ট্রেড করব বলে যে অ্যাপটা ডাউনলোড করেছি, কোনো কারণে সেই অ্যাপটা প্রবলেম হতে পারে, তাহলে আমরা কিভাবে ওই সময় ট্রেড করব বা ওই সময় যদি মার্কেট থেকে টাকা বের করার থাকে আমরা কিভাবে বের করব, তার বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখছি। তাহলে আমরা যে অ্যাপ দিয়ে আমরা ট্রেড করব সেই অ্যাপটার নাম হচ্ছে পিএল ডিজিট্রেড। দেখুন এখানে এই যে পিএল ডিজিট্রেড, এটা প্লে স্টোর থেকে আমরা আপলোড করেছি এবং আমাদের আইডি দিয়ে আমরা সাইন ইন করেছি। তাহলে আমরা এই অ্যাপে যখন আমি এই অ্যাপ ছাড়া যদি ট্রেড করতে চাই তাহলে আমরা কিভাবে করব? নর্মালি আমরা অ্যাপ ছাড়া যদি ট্রেড করতে চাই, প্রত্যেকটা ব্রোকার হাউসের ডিলার থাকে মানে বা ট্রেডার্স থাকে, তাকে আমরা কল করব। আমাদের আইডেন্টিফিকেশান নাম্বার হচ্ছে আমরা বলবো এই যে থ্রি ডটের এখানে আপনি ক্লিক করলে এখানে আপনার নাম এবং আপনার আইডিটা দেখাবে। তো এটা আপনাকে মনে রাখতে হবে, আপনার আইডি কিন্তু এই পোর্টালে আপনার আইডি, এটা যে আইডিটা ইউনিক আইডি, শুধুমাত্র আপনার জন্য ওই আইডিটা, ওই আইডিতে অন্য কেউ ট্রেড করতে পারবে না। ওই আইডি বলার পর আপনাকে নাম বলতে হবে, বা আপনার ডেট অফ বার্থ জানতে চাইবে, বা আপনার প্যান নাম্বার জানতে চাইবে, বা এগুলো নাও জানতে চাইতে পারে, শুধু আপনার নাম জিজ্ঞেস করবে, আপনার আইডি জিজ্ঞেস করবে। খুব ভেরিফিকেশান সাধারণত হয় না। তো ফোন করার পর আপনি বাই ফোনে বলবেন যে আমি ট্রেড করতে চাই, আমার যে অ্যাকাউন্ট, ফোন করার আছে আপনার অ্যাকাউন্টে ধরুন এখানে এই যে অ্যাকাউন্টের চিহ্ন আছে, এখানে আপনি দেখলেন আপনার ব্যালেন্স আছে, বাট আপনি অ্যাপ থেকে কিনতে পাচ্ছেন না। তো অ্যাপ থেকে যখন কিনতে পারবো না, যে স্টকটা আমরা নিতে চাই সেই স্টকের নাম বলবো, আমার আইডি বলার পর স্টকের নাম বলবো, অটোমেটিক্যালি ওনারা আমাকে কিনে দেবেন। তো ওনারা জিজ্ঞেস করবেন যে আপনি ইন্টারডেতে কিনবেন না ডেলিভারিতে কিনবেন, তাহলে আপনি তখন বলবেন যে আমি ডেলিভারিতে কিনবো, তাহলে অটোমেটিক্যালি ওরা ডেলিভারিতে বাই করে দেবে। আপনি যখনই অ্যাপটা খুলবেন বা যদি নাও খোলেন, আপনি কোথাও থেকে দেখলেন যে ওই স্টকটা এক বছর পরে বা 2 মাস পরে বেড়ে বেড়ে গেছে, তো আপনি টেলিফোন দিয়ে কল করে কিন্তু এইভাবে আপনি ট্রেডটা করতে পারবেন।
তো আজকের আমাদের কাছে স্মার্টফোন এসেছে, কিন্তু একটা সময় তো স্মার্টফোন ছিল না, তাহলে কিভাবে ট্রেড হতো? বাই টেলিফোনিক আমি আমার আইডেন্টিফিকেশান নাম্বার বলবো, মানে ইউনিক নাম্বার বলবো, আইডি নাম্বার বলবো, আর ট্রেডিং আইডি বলবো, এবং সাথে আমার কি নাম বলবো, বলে কি বলবো যে আমার এতগুলো এই স্টক কিনবো, যে স্টকটা আপনি কিনতে চান সেই স্টকের নাম, আপনি ইন্টারডেতে কিনবেন না ডেলিভারিতে কিনবেন সেটা বলে দেবেন। তাহলে আপনি যদি ইন্টারডেতে কিনতে চান তাহলে সংখ্যা অনেক বেশি পেতে পারেন এবং আপনার টাইম মতো আপনি বেচে, আপনার আবার সময় হলে আপনি বেচে দিতে পারবেন ফোন করে। তো আমরা এই স্টকের দামগুলো আমাদের অ্যাপ ছাড়াও কিন্তু আমরা আমাদের বিজনেস চ্যানেলে, যেমন জি বিজনেস, তাহলে আমরা জি বিজনেসের live Zee news না,
Mutual fund investments are subject to market risks. Read all scheme-related documents carefully.
Zee Business,
दोपहर 1:56 से नॉन स्टॉप 3:30 बजे तक सिर्फ जी बिजनेस पर। रियल सीजन में आपको क्या चाहिए सबसे पहले?
আপনি এখান থেকে
कल के बाजार, माफ कीजिए, सोमवार के बाजार के लिए अब क्या है आपकी खास स्ट्रैटेजी और बाजार के लिए अहम संकेत समझते हैं अनिल जी।
দেখুন এখানে কিন্তু আপনি বিভিন্ন স্টকের নাম দেখতে পাবেন। তাহলে আপনার কাছে অ্যাপ না থাকলেও আপনি উইদাউট অ্যাপে ম্যানুয়ালি আপনার ল্যান্ড ফোন বা ছোটো ফোন থেকে, বা আপনার যদি এগুলো কিছু নাও থাকে, আপনি কারোর ফোন থেকেও ফোন করে বলতে পারেন আমার আইডি এই, আমার নাম এই।
जहां तक सोमवार के और अगले हफ्ते के संकेतों का सवाल है, काफी इंपॉर्टेंट हफ्ता होगा। अगले हफ्ते निफ्टी की मंथली एक्सपायरी होगी, साल की आखिरी एक्सपायरी भी है, बैंक निफ्टी की भी होगी।
তখন অন্য ফোন নাম্বার হলে তখন আপনাকে আরেকটু বেশি সিকিউরিটি ভেরিফিকেশান করবে, আপনার ডেট অফ বার্থ জিজ্ঞেস করতে পারে, কোনো অন্য একটা আইডি জিজ্ঞেস করবে যেটা আপনি জানেন, মানে অন্য কেউ যাতে না বলতে পারে এরকম আইডি।
जहां तक सवाल आउटलुक का है, देखिए आज के सेशन को देखकर आप मान सकते हैं कि एफआईएस की तरफ से एकदम काफी कम यहाँ पे आएंगे, रोज दबाव बनाएंगे।
তাহলে এইভাবে কিন্তু আমরা যে কোনো বিজনেস চ্যানেল থেকে দেখতে পারি স্টকের দাম, সেইভাবে আমরা বিনিয়োগ করতে পারি।
तो ऐसे में कहीं भी कोई भी ग्लोबल मार्केट्स की वजह से रिकवरी आ जाए तो वापस ऊपर तो पिटाई होना तय है।
তো এটা আমরা এখান থেকে বুঝে নিলাম যে আমরা কিন্তু অ্যাপ ছাড়াও স্টক মার্কেটে ট্রেড করতে পারবো। যেমন মোবাইল খারাপ হয়ে গেছে বলে আমি স্টক মার্কেট করতে পারবো না, সব বেচে সব টাকা বের করে নেবো এরকম নয়। আমি ইনভেস্ট করে আমার অ্যাপকে আনইনস্টল করে দিতে পারি এবং আমি এরকম বিজনেস চ্যানেলে লক্ষ্য রাখতে পারি যখন আমাদের মার্কেটে পতন আসবে, মানে কেনার মুহূর্ত হবে, বা যে স্টকগুলো আমি কিনতে চাই সেগুলো বিভিন্ন জায়গা থেকে দেখে নেব, বাই ফোনেও আমরা কিনতে পারবো।